হ্যালো, আমি Pori Moni.
Pori Moni এবং Shakib Khan পরপর দুইটি সফল সিনেমা দিয়ে বাংলা ইন্ডাস্ট্রিতে নতুন একটি মাত্রা যোগ করেছিল বেশ অনেক আগেই। আবার বেশ অনেক দিনও হলো যে Pori Moni এবং Shakib Khan তাদেরকে আর দেখা যায় না একসাথে পর্দায়। আর এবার Pori Moni উদ্যোগ নিয়েছে Shakib খানের সাথে একটি ফিল্ম করার। তবে Pori Moni দুশ্চিন্তায় রয়েছে, আদতেও কি Shakib Khan তার সাথে ফিল্ম করবে? কেননা Pori Moni খুব ভালো করে জানে তার যে বডি ফিটনেসের অবস্থা তা তো একেবারেই বাজে। তার এমন অবস্থা নিয়ে কিভাবে তিনি সিনেমায় চান্স পাবে, যেখানে Shakib Khan তার কেরিয়ারের সব থেকে ভালো সময় পার করছে। Shakib Khan এখন প্রতিটা সিনেমার জন্যই নিচ্ছে 3 থেকে 4 কোটি টাকা, আর Pori Moni তো এখন কাজই করে না বললেই চলে। তবে আমরা এটাও দেখেছি যে Pori Moni ইদানিং জিমে যাচ্ছে, হয়তোবা আবারও বড় পর্দায় ফিরতে চায় Pori Moni, তাই তো নিজেকে তৈরি করছে এক নতুন রূপে। যদি নিজেকে কঠোর পরিশ্রম এবং সময় দিয়ে ঠিক করতে পারে Pori Moni, তাহলে Shakib খানের সাথে কাজ করতে পাওয়া তা এক সময়ের ব্যাপার। Pori Moni যদি Shakib খানের কাছে অনুরোধ করে তাহলে Shakib খানের ফিরিয়ে দেওয়ার মতো কোনো অপশন নেই বললেই চলে, কারণ Shakib Khan এবং Pori Moni র ঘনিষ্ঠতা তা তো আমরা ভালোভাবেই জানি। তো দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।